এ নওজোয়ানেরা, আমার নবী পাক আল্লাহ শুধু মিরাজ করান না গো গো, আমার রাসূলুল্লাহ সম্মান আল্লাহ কি দিয়েছেন, আমার রাসূলুল্লাহর ইজ্জত আল্লাহ কি দিয়েছেন শুনে দিন। হযরতে আদম নবীকে আল্লাহ জান্নাতে একটা ফল খেতে মানা করেছিল, আপনাদের জানা আছে। ওই ফলটা আদম নবী খেয়ে নিল। আল্লাহ পাক নবী আদমকে জানালো, এ নবী আদম রে, এবার তোমাকে দুনিয়ার জমিনে যেতে হবে। হযরতে নবী আদম বলেছিল, আল্লাহ আপনি যাতে রাজি, আমি নবী আদম আমিও তাতে রাজি। হযরতে নূহ নবীকে আল্লাহ ডেকে বললেন, এ নবী নূহ রে, তোমাকে তোমার ছেলে তোমার ছেলে কেনান সে তোমার প্রতি ঈমান আনবে না, সবাই তোমার প্রতি ঈমান আনবে, তোমার ছেলে কেনান সে তোমার কথা শুনবে না, ঈমান আনবে না। নবী নূহ আলাইহিস সালাম বলেছিল, আল্লাহ আপনি যাতে রাজি, আমি নবী নূহ আমিও তাতে রাজি। এ নওজোয়ানেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরতে জাকারিয়া নবীকে ডেকে বললেন, এ নবী জাকারিয়া রে, তোমাকে গাছের মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে, তোমাকে তরোয়াল দিয়ে কাটা হবে। হযরতে নবী জাকারিয়া আলাইহিস সালাম বলেছিল, আল্লাহ আপনি যাতে রাজি, আমি নবী জাকারিয়া আমিও তাতে রাজি। হযরত ইউসুফ নবীকে আল্লাহ ডেকে বললেন, এ নবী ইউসুফ রে, তোমার নামে জুলেখা বদনাম দেবে, তোমাকে জেল খাটতে হবে। নবী ইউসুফ আলাইহিস সালাম বলেছে, আল্লাহ আপনি যাতে রাজি, আমি নবী ইউসুফ আমিও তাতে রাজি। হযরত ইসমাঈল নবীকে আল্লাহ ডেকে বললেন, এ নবী ইসমাঈল রে, তোমার গলায় ছুরি চালানো হবে রে, তবে কে গলায় ছুরি চালাবে শুনে রেখে দাও, তোমার গলায় যিনি ছুরি চালাবে রে, তোমার অন্য কোনো লোক নয়, তোমার দুশ্মন নয়, তোমার গলায় যিনি ছুরি চালাবে রে, তিনি হলো তোমার স্বয়ং জন্মদাতা পিতা। হযরত নবী ইসমাঈল সাল্লাম বলেছিলেন, আল্লাহ আপনি যাতে রাজি, আমি নবী ইসমাঈল আমিও তাতে রাজি। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা নবী ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে বললেন, এ আমার বন্ধু, এ আমার খলিল, তুমি ইব্রাহিম, তোমাকে আগুনে পোড়ানো হবে, নমরুদের আগুনে। একদিন নয়, দুদিন নয়, একচল্লিশ দিন তোমাকে নমরুদের আগুনে রাখা হবে। হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, আল্লাহ আপনি যাতে রাজি, আমি নবী ইব্রাহিম আমিও তাতে রাজি। এ নওজোয়ানেরা, এ সাপখালির যুবক বন্ধুরা, এ নবী পাকের পাগলেরা শুনে রেখে দে, যখনই আমার নবী পাকের পালা এলো, যখনই আমার হাবিবুল্লাহর পালা এলো, তখনই আমার রাসূলুল্লাহ আল্লাহ ডেকে বললেন, এ আমার হাবিব, এ আমার বন্ধু, এ আমার দোস্ত, তুমি রাসূলুল্লাহ যাতে রাজি, তুমি হাবিবুল্লাহ যাতে রাজি, আমি আল্লাহ স্বয়ং তাতে রাজি। আর একটু জোরে বলে নারে তাকবীর, নারে তাকবীর।